আবারও জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত কমপক্ষের সাতজন ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য নবগ্রামে ইখরোল এলাকায় স্থানীয় সূত্রে জানা গিয়েছে নবগ্রামে ইক্রল এলাকায় একটি লেনে নো এন্ট্রি থাকায় অপর একটি লেন দিয়ে চলছিল যাতায়াত মঙ্গলবার দুপুরের পরে জঙ্গিপুরের দিক থেকে বহরমপুরের দিকে যাচ্ছিল একটি চার চাকা গাড়ি অপর দিক থেকে বহরমপুরের দিক থেকে আসছিল অপর একটি ছোট চার চাকা গাড়ি ঘটনাস্থলে মুখোমুখি সংঘর্ষ হয় দুটি গাড়ির ফলে কমপক্ষে আহত হয়েছে প্রায় সাতজন খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নবগ্রাম থানার পুলিশ আহতদের উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে চিকিৎসার জন্য দুর্ঘটনার ফলে দুমড়ে মুচড়ে জায়গাটি গাড়ি ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালেও পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক এদিকে স্থানীয়দের অভিযোগ জাতীয় সড়কে মাঝে মধ্যে নো এন্ট্রি থাকার ফলে বারবার ঘটছে পথ দুর্ঘটনা তবে আজ কি কারণে নো এন্ট্রি তাই স্পষ্ট নয়

আমার নাম সাইদ আপনার গাড়িতে কতজন ছিল আমাদের গাড়িতে ছিল পাঁচ পাঁচজন কেমন আছে এখন তারা আমরা তিনজন হসপিটালে ভর্তি আর একটা তো আমি পেশেন্ট নিয়ে আসছিলাম বহরমপুর থেকে মোট কতজনের ক্ষতি হয়েছে মনে হচ্ছে তিনজনের মতো তিনজন একটা গাড়ি আপনার গাড়িটাই ক্ষতি হয়েছে হ্যাঁ আমার গাড়ি বলতে ক্ষতি বলতে লরিরও ক্ষতি হয়েছে লরিরও ক্ষতি হয়েছে কোথায় যাবেন আপনারা আমরা যাবো জঙ্গিপুর জঙ্গিপুর আসছিলাম কোথা থেকে বহরমপুর